এই কফিতে বিষ মিশানো আছে।
জামাই তুমি বিষ মিশাইছো?
তোমার এত বড় সাহস, তুমি আমার বাবাকে মারার জন্য কফিতে বিষ মিশাইছো?
আচ্ছা ম্যাডাম, আমি কি একবারও বলছি যে স্যার এই কফিতে বিষ মিশাইছে?
তাহলে কি তুই মিশাইছো? দুইজনে প্ল্যান করছোস একসাথে?
আমি কেন মিশাইতে যাব? এখানে আমার কোনো স্বার্থ নাই যে আমি কফিতে বিষ মিশাইতে যাব। বিষটা মিশাইছেন আপনি।
তুই কি বলতে চাস? হ্যাঁ, আমি আমার বাবাকে মারার জন্য কফিতে বিষ মিশাইছি?
আপনি তো আপনার বাবাকে মারার জন্য কফিতে বিষ মিশান নাই, মিশাইছেন হচ্ছে স্যারকে মারার জন্য।
বিয়াদবের বাচ্চা, ছোট লোকের বাচ্চা।
এই চুপ, ও কি বলতে চায় শুন।
কি শুনবে এই সমস্ত ফকিন্নিদের কথা? তোমার জামাইকে না পছন্দ করে, বুঝতে পারছো? এই বিষটা ওই মিশাইছে।
তুই চুপ থাক। কি রে, ও যা বলছে সব সত্যি?
সব মিথ্যা, দুইজনে মিলা প্ল্যান করছে, বুঝছো, আমাকে বাসা থেকে বের করার জন্য।
মিথ্যা না, মিথ্যা।
কি করো?
এই তো বলতেছিলাম। কি কফি আমার জন্য?
কফি তোমার জন্য।
কি বলো, এত সকাল সকাল আমার জন্য তুমি কফি নিয়ে আসছো? সূর্য কি আজকে পশ্চিম দিক দিয়ে উঠছে নাকি?
কি বললো আবল তাবল কথা?
না বলতে বল না, হঠাৎ কফি নিয়ে আসছো আমার জন্য, কোনো কারণ আছে নাকি?
আরে কোনো কারণ নেই,
শপিংয়ে যাবা?
কোনো কারণ নেই। তুমি তো বাসায় থাকো না, তোমাকে বাসায় পাই না, সপ্তাহে একদিন বাসায় পাই। তো ভাবলাম আজকে একটু কফি দিই তোমাকে, খাও।
সত্যি? আচ্ছা তাহলে বসো, আমরা একটু গল্প করি।
বসবো না, আমার কাজ আছে একটু রুমে। বসো, খাও খাও, আমি আসতেছি, ঠিক আছে?
একটু গল্প করতাম। আচ্ছা ঠিক আছে। এত সুন্দর করে কফি কে নক করলো দেখি। আরে আব্বা ভালো আছেন? এত সকাল সকাল। আম্মা ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি, ভালো আছো?
আসেন আসেন, ভিতরে আসেন।
বাবাজি মিষ্টিটা
আরে আব্বা এগুলো কষ্ট করার কি দরকার ছিল বলেন তো?
না, এমনিতে তো তোমার বাসায় পাওয়া যায় না, শুক্রবার বাসায় থাকো, এই জন্যে তোমার শাশুড়ির সাথে পরামর্শ করে ভাবলাম যে মেয়েকে একটা সারপ্রাইজ দিই আর তোমাকে বাসায় পেয়ে যাবো।
অনেক ভালো কাজ করছেন। আপনার মেয়ে তো ভিতরে মনে হয়, শান্তা ভিতরে মনে হয় কাজ করতেছে। আব্বা আপনি তো অনেক দূর থেকে আসছেন, এক কাজ করেন, আপনার মেয়ে আমার জন্য কফি বানাইছিল, কফিটা আপনি খান।
না না, এটা তোমার কফি আমি খাবো না।
আহা আব্বা কি যে বলেন না, আমি আর আম্মা দরকার হলে পরে খেলাম, সমস্যা নেই, আপনি খান, এটা আপনার দরকার।
থাক তুমি খাও, তোমার শ্বশুর আর আমি পরে খাম না।
না আম্মা এমন করে না, আব্বা অনেক দূর থেকে আসছে, কষ্ট করেছে, তার তো বয়স হচ্ছে না। আব্বা আপনি খান এটা।
ও কোথায়? শান্তা কোথায়?
সাদা মনে হয় টয়লেটে গেছে, সমস্যা নেই, আপনি খান।
আচ্ছা ওরা ডাক দাও, দেখো বলো যে আম্মা আব্বা আসছে।
আচ্ছা বের হলে আমি ডাক দিতেছি ওরে, সমস্যা নেই, আপনি খান আব্বা। বেশি গরম?
আচ্ছা মোটামুটি।
আচ্ছা খান।
আম্মা, আপনার শরীরের স্বাস্থ্য ভালো আছে এখন?
আল্লাহ দিলে এখন ভালোই আছি।
আপনি আসেন না কেন? আপনারা মাঝে মাঝে আসবেন।
মেয়ের জামাই বেশি বাড়ি বেশি ঘন ঘন আসা ভালো না,
আম্মা কি যে বলেন না, আপনারা তো আমার আব্বা আম্মাই, তাই না? আপনারা আসবেন না তো কে আসবে বলেন?
কম কম আসলে আবার থাকে।
আচ্ছা, ব্যাপার কি আব্বা এরকম করতেছে কেন?
কি হইছে আপনার?
আব্বা আপনি ঠিক আছেন?
কি ব্যাপার জামাই, কি কফি দিলা?
আম্মা কি বুঝলাম না
ও ও
কি হইছে, কি হইছে আপনার?
আমার খুব যন্ত্রণা লাগতেছে,
কি।
কি ব্যাপার জামাই, কি খাওয়াইলা তুমি?
আম্মা এই কফি তো আমি বানাই নাই, এটা তো আপনার মেয়ে আমার জন্য বানাইছিল।
আমার অনেক
আমার মেয়ে বানাইছে তোমার জন্য, তুমি কি খাওয়াইছো সত্যি করে বলবা কিন্তু।
আম্মা আমি তো কিছু খাওয়াই না, আমি তো জানি না কফির ভিতরে কি ছিল। আল্লাহ রে।
দেখ কেমন করতাছে,
আব্বা আপনি ঠিক আছেন?
আমরা কেমন লাগতাছে?
ও আমার খুব কষ্ট হইতেছে।
কি হইছে এখানে?
ও
আব্বু কখন আসছো তোমরা?
এই আসছে কিছুক্ষণ হইছে।
তোমার আব্বু এদিক তাকাও, তোমার আব্বু এই কফি খাওয়ার পর থেকে এই অবস্থা।
কি কফি আব্বুর কে দিছে?
আমি দিছি
কেন? ছাড়ো, কি করছো? হসপিটালে নিয়ে চলো।
কেন মানে? এই কি ব্যাপার,
এই কফি আমি তোমার খাইতে দিছি, তুমি আমার আব্বুকে কেন দিছো?
আমি খাই তোমার আব্বা খাই, সমস্যা কি তাতে? কফি তো কফি, কিন্তু কফি খাওয়ার পর তার এই অবস্থা কেন?
চুপ করো।
তোর জামাই কি কফি খাওয়াইছে? হ্যাঁ কেমন করতাছে?
বুঝলাম না, কফি তো তুমি দিলা আমারে।
আমি তো তোমারে ভালো কফি দিছি, তুমি কি মিক্স করছো কফির মধ্যে? হ্যাঁ, আমার আব্বুরে মারার প্ল্যান করছো তুমি না?
কি কফি খাওয়াইলা তোমার শ্বশুরে? দেখ কি অবস্থা করতেছে তোমার শ্বশুরে। আমার জামাই যদি কিছু হয় তোমার খবর আছে, তোমার আমি 14 শিখের ভাত খাওয়া ছেড়ে তুমি কয়ে দিলাম। আমার জামাই সম্পত্তি দখল করে এই অবস্থা আছে তুমি?
ও ও
হ্যাঁ আস্তে আস্তে, যদি কিছু হয় সম্পত্তি তো তুমি দূরের কথা, এক পয়সা কানার রক্ত দিব না কি ওরে।
আ ও
বুঝলাম না কি বলতেছেন আপনার এগুলা?
ও জামাই, তুমি আমার কি খাওয়াইছো বাবা? ও আমার গলা বুক সব জ্বলে যেতেছে, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেছে। ও
শান্তা থানায় ফোন দেখ, এক্ষুনি পুলিশ আইতে কর।
থামেন আপনারা, কি থানা পুলিশ করবেন? হ্যাঁ, আপনার আসল ঘটনা জানেন? তাহলে শুনেন, এই কফিতে বিষ মিশানো আছে।
জামাই তুমি বিষ মিশাইছো?
তোমার এত বড় সাহস, তুমি আমার বাবাকে মারার জন্য কফিতে বিষ মিশাইছো?
আচ্ছা ম্যাডাম, আমি কি একবারও বলছি যে স্যার এই কফিতে বিষ মিশাইছে?
তাহলে কি তুই মিশাইছো? দুইজনে প্ল্যান করছো একসাথে?
আমি কেন মিশাইতে যাব? এখানে আমার কোনো স্বার্থ নাই যে আমি কফিতে বিষ মিশাইতে যাব। বিষটা মিশাইছেন আপনি।
তুই কি বলতে চাস? হ্যাঁ, আমি আমার বাবাকে মারার জন্য কফিতে বিষ মিশাইছি?
আপনি তো আপনার বাবাকে মারার জন্য কফিতে বিষ মিশান নাই, মিশাইছেন হচ্ছে স্যারকে মারার জন্য।
বিয়াদবের বাচ্চা, ছোট লোকের বাচ্চা।
এই চুপ, ও কি বলতে চায় শুন।
কি শুনবে এই সমস্ত ফকিন্নিদের কথা? তোমার জামাইকে না পছন্দ করে, বুঝতে পারছো? এই বিষটা ওই মিশাইছে।
তুই চুপ থাক। কি রে, ও যা বলছে সব সত্যি?
সব মিথ্যা, দুইজনে মিলা প্ল্যান করছে বুঝছো, আমাকে বাসা থেকে বের করার জন্য।
মিথ্যা না, মিথ্যা। তোরা এত বড় সাহসটা কেন হইলো?
বুঝলাম না তোর ঘটনা আমি। তুই এটা কেমনে করলি? এত নিচে কাজ এটা তুই কেমনে করলি? তুই আমারে বিষ দিতে চাইছিস? হ্যাঁ, ছি শান্তা ছি, আমি এটা বিশ্বাস করতে পারি নাই তুই এই কাজ করবি।
কিরে, তুই জামাইরে বিষ দিয়ে মাইরে লেতে চাইছিলি? তুই জামাইরে মারে তুই আরেকজন লগে যেতে চাইছিলি? তুই মনে করিস ওই ছেলে তোর সুখে রাখবো? কোনোদিনও না। তুই আমার মাইয়া তুই আজকে এই কাম করতে পারলি?
আম্মা থাক, এসব কথা রাখেন, আব্বা নিয়ে তাড়াতাড়ি আগে হসপিটালে চলেন, আসেন।
ছাড়, তুই আমাকে ধরবি না, খবরদার। তুই কখনো আর কোনোদিন আমাকে কোনো সময় বাবা বলে ডাকবি না। আমি ধরে নেবো আজ থেকে আমার কোনো মেয়ে নাই। চলো আমার নিয়ে চলো জলদি।
চলুন আস্তে আস্তে তাড়াতাড়ি আসুন।
ও ও ও ও ও।
ধরছে আব্বা, আসেন।
এটা আমি কি করলাম? মানুষ ঠিকই বলেন, পরের জন্য গর্ত খুঁড়তে গেলে ওই গর্তে নিজেরই পড়তে হয়। আজকে আমার স্বামীর বিষ দিয়ে মারতে গিয়ে আমার আব্বু মৃত্যু সজ্জায়। আল্লাহ তুমি মাফ করে দাও আমারে, আমার আব্বুরে বাঁচিয়ে দাও আল্লাহ, আমার আব্বুরে বাঁচিয়ে দাও আল্লাহ, আমার আব্বুরে বাঁচিয়ে দাও তুমি।